ओम तब कथा अमृतम तप तो जीवनम कवि विरीरितम कलम शापहम श्रवण मंगलम श्री मदाततम भुवि गृणंति ये भूणिदा जन श्री मौ कथित श्री श्री राम कृष्ण कथा अमृत पाठ ठाकुर श्री रामकृष्ण दक्षिणेश्वरी नरेंद्र आदि अंतरंग और अन्य ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করব কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত সাধনা ও যোগতত্ত্ব শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বিরাজ করিতেছেন বৃহস্পতিবার নয় ভাদ্র বারোশো উননব্বই শ্রাবণ শুক্লা দশমী তিথি চব্বিশে অগস্ট আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ আজকাল ঠাকুরের কাছে হাজরা হাজরা মহাশয় রামলাল রাখাল প্রভৃতি থাকেন শ্রীযুক্ত রামলাল ঠাকুরের ভ্রাতস পুত্র কালীবাড়িতে পূজা করেন মাস্টার আসিয়া দেখিলেন উত্তর পূর্বের লম্বা বারান্দায় ঠাকুর হাজারার নিকট দাঁড়াইয়া কথা কইতেছেন তিনি আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের শ্রীপাদপদ বন্দনা ঠাকুর সহাস্যবধন মাস্টারকে বলিতেছেন আর দু একবার ঈশ্বর বিদ্যাসাগরকে দেখবার প্রয়োজন চালচিত্র একবার মোটামুটি এঁকে নিয়ে তারপর বসে বসে রং ফলায় প্রতিমা এক মেটে মেটে তারপর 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 খড়ি রং পরে পরে করতে হয় ঈশ্বর বিদ্যাসাগরের সব প্রস্তুত কেবল চাপা রয়েছে কতগুলি সৎ করছে কিন্তু অন্তরে কি আছে তা জানে না অন্তরে সোনা চাপা রয়েছে অন্তরে ঈশ্বর আছেন জানতে পারলে সব কাজ ছেড়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে ইচ্ছা হয় ঠাকুর মাস্টারের সঙ্গে দাঁড়াইয়া কথা কইতেছেন আবার কখনো কখনো বারান্দায় বেড়াইতেছেন সাধনা কাঞ্চনের ঝড় তুফান কাটাইবার জন্য রামকৃষ্ণ অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চাই মাস্টার সাধন কি বরাবর করতে হয় শ্রীরামকৃষ্ণ না প্রথমটা একটু উঠে পড়ে লাগতে হয় তারপর আর বেশি পরিশ্রম করতে হবে না যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাঁকের কাজ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝির দাঁড়িয়ে হাল ধরতে হয় সেইটুকু পার হয়ে গেলে আর না যদি বাঘ পার হলো আর অনুকূল হাওয়া বইল তখন মাঝি আরাম করে বসে হালে হাতটা ঠেকিয়ে রাখে তারপর পাল আবার বন্দোবস্ত করে সাজ দিয়ে বসে কামিনী কাঞ্চন ঝড় তুফান কাটিয়ে গেলে তখন শান্তি ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও যোগতত্ত্ব যোগভ্রষ্ট যোগাবস্থা নিবাত নিষ্কম্প মিব প্রদীপম যোগের ব্যাঘাত কারো কারো যোগীর লক্ষণ দেখা যায় কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত কামানী কাঞ্চনী যোগের ব্যাঘাত যোগভ্রষ্ট হয়ে সংসারে সে পড়ে হয়তো ভোগের বাসনা কিছু ছিল সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে আবার সেই যোগের অবস্থা সটকা কল যেন সটকা কল যেন মাছটা আগে না দেখি নাই শ্রীরামকৃষ্ণ ও দেশে আছে বাঁশ নুইয়ে রাখে তাতে বর্ষিল লাগানো দড়ি বাঁধা থাকে বড়শিতে টোপ দেওয়া হয় মাছ যেই টোপ খায় অমনি সরাৎ করে বাঁশটা উঠে পড়ে যেমন উপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেই হয়ে যায় নিক্তি একদিকে ভার পড়লে নিচের কাঁটা উপরের কাঁটার সঙ্গে এক হয় না নিচের কাঁটাটি মন উপরের কাঁটাটি ঈশ্বর নিচের কাঁটাটি উপরের কাঁটার সহিত এক হওয়ার নাম যোগ মন স্থির না হলে যোগ হয় না সংসার হাওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে ওই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয়ে যায় কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত বস্তু বিচার করবে মেয়ে মানুষের শরীরে কি আছে রক্ত মাংস চর্বি নাড়ি ভুড়ি সেই শরীরের উপর ভালোবাসা কেন আমি রাজস্ব আরোপ করতুম ত্যাগ করার জন্য স্বাদ হয়েছিল সাচ্চা জরির পোশাক পরব আংটি আঙুলে দেবো নল দিয়ে ঘুরগুড়িতে তামাক খাবো সাচ্চা জড়ির পোশাক পরলাম এরা অর্থাৎ বাবু। আনিয়ে দিলে কারেকক্ষণ পরে মনকে বললাম মন এর নাম সাচ্চা জড়ির পোশাক তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম আর ভালো লাগলো না বললাম মন এরই নাম শাল এরই নাম আংটি এরই নাম হলো এরই নাম নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাওয়া সেই যে সব ফেলে দিলাম আর মন উঠে নাই সন্ধ্যা আগত প্রায় ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মনীষই দিবৃতে কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ মণির প্রতি যোগীর মন সর্বদা ঈশ্বরে থাকে সর্বদাই আত্মস্থ চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায় যেমন পাখি ডিমের তা দিচ্ছে সব মনটা সেই ডিমের দিকে উপরে নাম মাত্র চেয়ে আছে আচ্ছা আমায় সেই ছবি দেখাতে পারো মনি যে আজ্ঞা আমি চেষ্টা করব যদি কোথাও পাই আজ এই দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ সমাপ্ত করলাম सकल के नमस्कार धन्यवाद ओं नीरंजन नित्यम अनंत रूपम भक्तानुकंपा धृत विग्रह वै ईशावतारं परमेश मिद्धं तं रामकृष्णं शिरसा नमामः